কখনো বুঝেছেন? বলবেন না যে দীনকৃষ্ণ ঠাকুর ঠাকুর নিন্দে করছে। দীনকৃষ্ণ ঠাকুর কোনো ঠাকুর নিন্দা করছে না। দীনকৃষ্ণ ঠাকুর শুধু আঙুল দিয়ে ইশারা করিয়ে এই সমাজকে জানিয়ে দিচ্ছে ঠাকুর খারাপ। যে ঠাকুর তাকে আমরা চিনলাম না, আর যাকে চিনে আমরা তিন টাইম খেতে দিচ্ছি, আমার জীবনের কোনো কাজে সে লাগে নি। আপনি বলবেন ভগবান আমাদের কাজে লাগে না। আপনি জানেন ভগবান না থাকলে আমরা থাকতাম? আচ্ছা, ভগবান না থাকলে আমরা থাকতাম না। অনেকে বলে ভগবান পরিচালনা করছে তাই আমরা পরিচালিত হচ্ছি, ভগবান কথা বলাচ্ছে তাই আমরা কথা বলছি, ভগবান আমাদের নাচাচ্ছে, আমরা ভগবানের হাতের কাঠের পুতুলের মতো। পুতুলের যেমন কোনো ক্ষমতা থাকে না, তেমনি মানুষেরও কোনো ক্ষমতা নেই। মানুষ যা কিছু বলছে ভগবান তাকে বলাচ্ছে, মানুষ যা কিছু করছে ভগবান তাকে করাচ্ছে। ফ্যাক্ট চেকিং করবো কোথার থেকে? গীতা খুলে নিন, কর্মযোগ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন মানুষের করার কোনো ক্ষমতা নেই। হে অর্জুন, তুমি কাকে মারবে? আমি সবাইকে মেরে রেখেছি। এই যে ভালো, এই যে মন্দ, এ করানোর মালিককে? এ করানোর মালিক আমি। দোষ কে নিচ্ছে? কৃষ্ণ বলছে যে এই জগৎ যা কিছু হচ্ছে সব আমি করাচ্ছি। তাহলে দীনকৃষ্ণ ঠাকুর যা কিছু বলছে, গালাগালিটা কার খাওয়ার দরকার? প্রেম সে
নিতাই গৌর হরি বল হরি বল।
বারুইপুর থানার থেকে প্রশাসনিক বিভাগের যে অধিকারী এবং ভলেন্টিয়ার্সগুলো এসছেন আমাদের তরফ থেকে, পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আর ঠাকুর যে ঘরে রাখি সেই ঘরে কি বলি?
ঠাকুর ঘর।
ঠাকুর ঘর। এবার বলুন তো ঠাকুর ঘরে কারা কারা থাকে? কার্তিক থাকে, গণেশ থাকে, কালী থাকে, লক্ষ্মী থাকে, সরস্বতী থাকে, কৃষ্ণ থাকে, নারায়ণ থাকে। এরা কারা? হ্যাঁ, সব দেবতা থাকে। তাহলে যে ঘরে দেবতা থাকবে সেই ঘরের নাম কি করে ঠাকুর ঘর হয়? দেবতার ঘর হওয়ার দরকার ছিল তো। এ যে ঘরে দেবতা আছে সেই ঘরের নাম কি হওয়ার দরকার? দেবতার ঘর। তাহলে দেবতার ঘরকে আপনারা ঠাকুর ঘর কেন বলেন? কখনো ভেবেছেন? নাকি বাপ ঠাকুর দ্বারা বলছে বলে আপনারাও বলছেন? নাকি সেই যুগ থেকে সবাই বলে আসছে বলে আমরাও করে আসছি? না, এটা করবেন না, তাহলে তো আপনার কোনো অস্তিত্বই থাকলো না।
আপনি কি শিখলেন দুনিয়ায় এসে? আপনি কি জানলেন এই দুনিয়ায় এসে? কোনটা ঠিক কোনটা ভুল এটা আপনার উপরে ডিপেন্ড করবে। ঠাকুর ঘর আমরা বলছি, কিন্তু সেই ঘরে একটাও ঠাকুর নেই। কৃষ্ণকে যদি আমরা ভগবান বলি, নারায়ণকে যদি আমরা ভগবান বলি, তাহলে তাকে রেখেছি কোন জায়গায়? ঠাকুর ঘরে। ওর জন্য তো থাকার দরকার ভগবানের ঘর। ভগবানের ঘর নয়, সে উঠেছে কোন ঘরে? ঠাকুর ঘরে। তাহলে এখনো প্রশ্ন জাগে, ওটা যদি ঠাকুর হয়, এরা যদি ঠাকুর নয়, তাহলে ঠাকুর কারা? মন দিয়ে শুনবেন মায়ের কীর্তন বুঝতে পারছেন তো? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? তাহলে ঠাকুর ঘরে যদি দেবতারা থাকে, ঠাকুর ঘরে ঠাকুর নেই, তাহলে ঠাকুর কারা? আমরা চিনব কি করে কাদেরকে ঠাকুর বলে? শুনুন, আমার বাবা যিনি আমাকে জন্ম দিয়েছেন তাকে আমরা কি বলবো? বাবা। আর আমার বাবাকে যিনি জন্ম দিয়েছেন তাকে আমরা কি বলবো? ঠাকুর দাদা। আমার বাবাকে যিনি পেটে ধরেছেন তাকে আমরা কি বলবো?
ঠাকুরমা।
ঠাকুর মা। যে ঘরটায় আমার ঠাকুরদার ঠাকুমার থাকার দরকার, সেই ঘরটায় ঢুকে পড়েছে অন্য দল। কৃষ্ণকে কি কিন্তু একবার কেউ গালাগালি দিচ্ছে না। গালাগালি কাকে দিচ্ছে? আমার বাবাকে, আমার মাকে। এদিকে বলছে কৃষ্ণ সব করাচ্ছে, জানো ভগবান আমাদের জন্য কি করেছে? শোনো, ঠাকুর আমাদের জন্য করেছে, ভগবান আমাদের জন্য কিছু করেনি। ভগবান তোমার জন্য কি করেছে? ভগবান তোমার জন্য তোমাকে পথের ভিখিরি বানিয়েছে। ভগবান তোমাকে ভিক্ষা করা শিখিয়েছে। ভগবান ছিল বলে তাই ভিখারিগুলো থালা নিয়ে ঠুকছে, ভগবানের নামে কিছু দে বাবা, ভগবানের নামে কিছু দে বাবা। যদি ভগবান না থাকতো, এরা ভগবানের নামে চাই দরকার এদের, খাবে এরা, কিন্তু চাচ্ছে কার নামে? ভগবানের নামে। ভগবান দিয়ে দে, ভগবান দিয়ে দে, ভগবান দিয়ে দে। বলুন তো ভগবান কোথায় ছিল যখন ইউপিতে বাচ্চা মেয়ের বলাৎকার হলো? সে কি ছটফট করতে করতে ভগবানকে ডাকেনি? ভগবান কোথায় ছিল যখন আপনার কলকাতার বুকে নার্সিং হোমের মধ্যে মেয়েরা বলাৎকার হলো, যখন আপনাদের রাস্তা ঘাটে পথে মাঠে আর একটা মোড়ে মেয়েরা লাঞ্ছিত হয়, কোথায় আপনার ভগবান?
তারা সামনে কেন আসে না? ভগবান কি শুধু লুকিয়ে মন্দিরে বসে খেতে ভালোবাসে? ভগবান কি শুধু ঘন্টা নাড়া পছন্দ করে? ভগবান কি শুধু আরতি নেওয়া পছন্দ করে? ভগবান কি শুধু ফুলের মালা গলা দেওয়া পছন্দ করে? ভগবান কি শুধু তোমার সুখটা নেওয়া পছন্দ করে? তোমার বিপদে কেন সে নেই বলো তো? যখন করোনা কাল এলো দু হাজার একুশ সাল, এই করোনার সময় সব থেকে আগে বন্ধ হলো কার ঘরের দরজা? মায়েরা জোর করে বলুন, কার ঘরের দরজা বন্ধ হলো? ভগবানের ঘরের দরজা। বলে দেওয়া হলো তীর্থে কেউ যাবেন না, বাড়ির থেকে কেউ বেরোবেন না। যেসব গুরু নাকি কৃপা করে, যেসব গুরুদের নাকি মন্ত্রে অনেক ক্ষমতা, তারাও দরজা বন্ধ করে নিল। কেন? বোঝা গেল ওদের কোনো ক্ষমতা নেই, বাইরে বেরুলেই মরবে। ওরাও ভেতরে ঢুকেছে, দরজাটা বন্ধ করে দিয়েছে। ভগবানের দরজায় বড় বড় তালা ছুড়ল মাসের পর মাস। আর বলুন তো, ভারতবর্ষের বুকে যখন দরজা খুললো, কোন ঘরের দরজাটা আগে খুললো? ইউপিতে মদ দোকানের দরজা আগে খুললো। খোলার দরকার ছিল তো ভগবানের দরজা আগে। ভগবানের দরজা না খুলে দরজা খুলে গেল মদ দোকানের। কবে বুঝবেন শিক্ষিত সমাজ? মহিষীরা তোমাদের হাতে কলম তুলে দিয়েছে, চেতনা বিবেক বুদ্ধি দিয়েছে, তোমরা কবে বুঝবে তোমাদের বাঁচানোর জন্য ওপর থেকে কেউ আসবে না, তোমাদেরকে সংগঠিত হতে হবে। চলে যান পার্ক সার্কাসে, দেখবেন আপনি এখান থেকে বাইক নিয়ে দশ কিলোমিটার যাবেন, চার জায়গায় আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। হেলমেট নেই কেন? জুতো পরনি কেন? স্যুট প্যান্ট পরনি কেন? জামা টাইট নয় কেন? গাড়ির কাগজ আছে কিনা? চলে যাবেন পার্ক সার্কাসে। যাদের মুখ থেকে দুধের গন্ধ বেরোয়নি, একটা বাইকে ছজন সাতজন করে ঘুরে বেড়াচ্ছে, তাদের গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারণ নেই। কেন জানেন? তারা সংগঠিত, তারা মজবুত। আর আপনি আমি আমরা দুর্বল কেন জানেন? আমাদের ভিতরে চোদ্দটা ধর্ম ঢুকে গেছে, আমাদের বিরুদ্ধে চোদ্দটা মতবাদ চলে এসছে। আমরা এক নয়, আমরা কেউ এক হতে পারছি না। কেন পারছি না? আজকে তোমরা যারা দীনকৃষ্ণ ঠাকুরকে গালাগালি করছো, মন দিয়ে শোনো, দীনকৃষ্ণ ঠাকুর চাচ্ছে কি এই চোদ্দটা ডাল ভেঙে একটা ডাল করতে। আজকের ভারতবর্ষ তাদের থেকে যদি ভয় পায়, তো তোমাদের থেকে যেন ভয় পায়। তোমরা তাদেরকে বুঝিয়ে দাও, আমরা কেউ টুকরো নয়, আমরা সবাই এক। ধর্মের নামে তারা যদি এক হতে পারে, তারা আমার প্রতিবেশী, আমার ঘরের পাশে থাকে, তাদের তাদের থেকে আমরা কি শিখলাম?
তারা এক ধর্মের ছত্রছায়ায় এক হয়ে থাকে। আর আমরা এ অনুকূল ঠাকুর, ও গোকুল ঠাকুর, ও নকুল ঠাকুর, ও পাঁচু গোপাল, ও লোকনাথ, এ মা কালী, ও কার্তিক, এ গণেশ, সমাজ তার আর কিচ্ছু নেই। দীনকৃষ্ণ ঠাকুর কি চাচ্ছে? দীনকৃষ্ণ ঠাকুর চাচ্ছে এই ভাঙা চোরা সমাজকে এক করতে, টুকরো টুকরো সমাজকে এক করতে। দীনকৃষ্ণ কি ঠাকুর কি চাচ্ছে? ধ্বংস হয়ে যাওয়া সনাতন ধর্মকে, ছড়িয়ে যাওয়া সনাতন ধর্মকে সেই গাছের গোড়ায় জল দিয়ে আবার সেই গাছটাকে বাঁচাতে। তাকিয়ে দেখো, শুধু তাই নয় মায়েরা, সব থেকে অপমানজনক বিষয় আমরা কোথায় দেখি জানেন? যখন একটা মেয়ে ছেলে বিয়ে হয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি চলে যায়, আর মেয়ের বাবা মেয়ের মা বরণ করার পরে তার কাছে যখন আসে, পাড়ার লোকেরা তার কাঁধ থেকে একটা কাপড় নিয়ে এইভাবে ধরে আর মেয়ের হাতে চাল ডাল তুলে দিয়ে তাকে বলে, তুমি এখানে ঢেলে দিয়ে বলো যে বাবা তোমার যা খেয়েছিলাম ঋণ আমি শোধ করে দিলাম। বুকে হাত দিয়ে বলুন তো, একটা মেয়ে সে কখনো পারে বাম্মার ঋণ শোধ করতে? শোধ করতে পারে না। বিয়েকে আমরা কলঙ্কের জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি। বিয়ে মানে কি? বিয়ে মানে কি? বিয়ে মানে কন্যা দান। কেন ভাই? দান কাকে করতে হয়? আমরা তো জানি জায়গা দান করে, সোনা দান করে, রূপো দান করে, চাল দান করে, ডাল দান করে, জামা কাপড় দান করে, বস্তু দ্রব্য দান করতে হয়। তাহলে মেয়ে কি বস্তু আর দ্রব্যের মধ্যে পড়ে? মেয়েকে দান করে দিই। বিয়ে মানে কন্যাদান যদি হবে, বিয়ে মানে পুত্র দান কেন নয়? কেন আমরা বলি না পুত্রদান? কারণ পুরুষ শাসিত আর পুরুষ শোষিত সমাজে শুধু মেয়ে ছেলেরাই দুঃখ পায়, বেটা ছেলেরা মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে। মাথার থেকে যদি ঘুমটা নামিয়েছেন, পাটর থেকে কীর্তনিয়ারা, সাধু থেকে বৈষ্ণবেরা, মেয়ে ছেলে ঘুমটা সরে গেছে, ও ধুতি সরে যায় যাক, অসুবিধে নেই। মেয়ে ছেলের মাথা থেকে ঘোমটা সরল কেন? অসুবিধে কোন জায়গা? আমরা বেটা ছেলের নোংরা পোশাকগুলো দেখতে পাই না, কিন্তু মেয়ে ছেলের নোংরা পোশাকগুলো আমরা ঠিক খুঁজে খুঁজে টেনে টেনে বের করি। কখনো ভেবেছেন মায়েরা? আপনারা তো কাঁদতে জানেন, যে কোনো সিচুয়েশনে আপনারা কাঁদতে পারেন। দুঃখ আসলেই চিল্লে বাবা গো মা গো বলে কাঁদেন। বেটা ছেলেগুলো কাঁদতে পারে না। মেয়ের বাবার হাতে যখন চাল ডালগুলো দিয়ে তার মেয়েটা বলে, বাবা আমি তোমার ঋণ শোধ করে দিলাম। কেউ ভেবে দেখেছেন মেয়ের বাবার বুকটা কোথায় যায়? মেয়ে চুরমার হয়ে যায়। কাকে বলবে, কাকে বোঝাবে যে মা এরকম নয় মা, তুই আজকের যাচ্ছি কালকে আবার আসবি। একটা পরিবারের সঙ্গে আর একটা পরিবারের আত্মীয়তা, একটা পরিবারের সঙ্গে আর একটা পরিবারের মিত্রতা, বন্ধুত্ব, একটা গ্রামের সঙ্গে আর একটা গ্রামের বন্ধুত্ব, একেই বলে বিবাহ। অল্প বয়সে, বারো বছর বয়স, মেয়েটার বিয়ে করিয়ে দিল। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে শ্বশুর বাড়িতে এসে দরজার থেকে পালকির থেকে নেমে বাড়ি ঢুকে দুটো চোখ তার খুঁজছে, ঠাকুর ঘর কই, ঠাকুর ঘর কই, ঠাকুর ঘর কই। সব আছে, রান্নাঘর আছে, বাবার ঘর আছে, মার ঘরও আছে, কিন্তু ঠাকুর ঘর নেই। এ ব্যথা আমি বোঝাবো কাকে দয়া ম বোঝাবো কাকে দয়া, এ ব্যথা আমি বোঝাবো কাকে দয়া ম বোঝাবো কাকে দয়া এ ব্যথা আমি বোঝাবো কাকে দয়া বোঝাবো কাকে দয়া মো।
অনেক স্বপ্ন নিয়ে এসেছি যার ঘরে, ভেচুর মার হলো স্বপ্নের দুয়ারে। অনেক স্বপ্ন নিয়ে এসেছি যার ঘরে, ভেঙে চুরমার হলো স্বপ্নের দরবারে। নেই যার ঘরে ঠাকুরের ঘর,
নেই যার ঘরে
ঠাকুরের ঘর। বুঝবো কেমনে সে আপন নাকি পর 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 পর। দয়াময় কি হলো কি হলো গো আমার, দয়াময়
কি হলো এত দুঃখ আমার,
দয়াময় কি হলো কি হলো আমার,
দয়াময় কি হলো কি হলো আমার।
শ্মশানে যেমন সব খালি খালি লাগে,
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 তেমনি লাগে আমার এই শ্বশুর ঘর ঘর ঘর। দয়াময় কি হলো আমার, কি হলো আমার,
দয়াময় কি হলো আমার, কি হলো আমার।
আমি কাকে বোঝাবো ব্যথা কাকে জানাবো? মেয়েটা নেমেছে, নেমে খুঁজছে ঠাকুর ঘর কোন দিকে। তাহলে ঠাকুর ঘরে কাকে রাখার দরকার মা? আপনার বাবার বাবা যেদিন মারা যাবে অথবা বেঁচে আছে, তার ছবিখানা ওখানে রাখুন। আর ছবি এমন করে বানাবেন, এখন তো নানানভাবে ছবি উঠেছে, এখন কেমিক্যালাইজ ছবি উঠে গেছে, যে ছবিটা নষ্ট হবে না। এমন ছবি রাখবেন যাতে আপনার পরের পিঢ়ি এসে জানতে পারে এই মানুষটা অমুক, এই মানুষটা আমাদের এই হয়। কারণ রাস্তায় গেলে, পথে গেলে আপনি নানান ভগবানের ছবি দশ টাকা পাঁচ টাকায় কিনতে পাবেন, আপনার ঠাকুরদার ছবি বিক্রি হবে না, বা তার বাবার ছবি আপনি পাবেন না। এই ছবিগুলো যে ঘরে সংরক্ষণ করে রাখা হয় সেই ঘরটার নাম হলো ঠাকুর ঘর। ওমা, মেয়েটা বিয়ে হয়ে আসার সময় বালতি ব্যাগে করে ছোট্ট একটা ঠাকুর এনেছে, ঠাকুর এনেছে। রাত্রে বিয়ের পর, বিয়ের পর, বিয়ের পরের দিন রাতকে কি রাত বলা হয় মায়েরা? বাসর ঘর রাত। বিয়ে করেছো জীবনে? কাল রাত্রি বলে, কাল রাত্রি, বাসর ঘর নয়। কাল রাত্রির পরের দিন হচ্ছে বাসর ঘর। তাহলে মন দিয়ে শোনো, সেই নিয়ম আমরা এখনো পালন করে আসছি। জানি না আজকের দিনটা কাল রাত্রি কেন। সমাজে এমন শোষণ ব্যবস্থা ছিল, আপনি বিয়ে করে এনেছেন, আপনার বউ আপনার নয়। আপনাদের পাড়ায় যে ধনী, যে বুদ্ধিমান গুরু সেজে বসে আছে, পণ্ডিত সেজে বসে আছে, বউ তার বাড়িতে প্রথমে যাবে। সে যেদিন ফেরত দেবে সেদিন আপনার বউ। সেটা দুদিনও হতে পারে, তিন দিনও হতে পারে, পাঁচ দিনও হতে পারে, সাত দিনও হতে পারে। আর এই দিন কটা হচ্ছে কাল রাত্রি। এটা আমার মুখের কথা নয়, পড়ে নেবেন কুসমাজতন্ত্র। একখানা বইয়ের নাম বললাম কুসমাজতন্ত্র, পড়ে নিন, তাহলে বুঝতে পারবেন যে সত্য কোনটা আর মিথ্যা কোনটা। সেই ব্যবস্থা, সেই ব্যবস্থাপনা নেই, তবুও আমরা আজকে সেই কালরাত্রি পালন করে চলেছি। তাকিয়ে দেখুন, বিয়ে হয়ে এসেছে, বাড়িতে ঢুকেছে, বাড়িতে ঢোকার পর হলো সুখের ঘর। একদিন দুদিন দরজাটা বন্ধ, মিষ্টি রাত, মধুচন্দ্রিমা, সোহাগ রাত। সোহাগ রাতকে আরো ভাগলা ভাষায় কি বলা হয়? মধুচন্দ্রিমা ফুল শয্যা। আচ্ছা, প্রথম দিনটা যদি ফুল শয্যা হবে, দ্বিতীয় দিনগুলো কি কাঁটা শয্যা? না ভাই, আমরা এটা মনে করি টেন্ডেন্সি, মানুষের প্রবৃত্তি মানুষকে এমন জায়গায় দাঁড় করায় যে কোনটা গ্রহণ করব। আমরা আমাদের সংস্কৃতি আস্তে আস্তে ভুলে গিয়ে অন্যের সংস্কৃতি আমরা আপনাতে ভালোবাসি। বাঙালি কি চায়? বাঙালি নিজের সভ্যতাকে ভুলে অন্যের সভ্যতাকে গলা মেলাতে ভালোবাসে। এই দেখুন না, এই ক বছর শুরু হয়েছে আমাদের বাংলায়। আমাদের বাংলায় সব থেকে বড় পূজা কি মায়েরা? দুর্গা পূজা। এই দুর্গা পূজা কিন্তু বাংলার পূজা নয়, জানেন কি? দুর্গা পূজা বাংলার পূজা নয়। দুর্গা পূজা কোথাকার পূজা? দুর্গা পূজা হচ্ছে রামেশ্বরমের পূজা। রামেশ্বরম মানে ওপারে শ্রীলঙ্কা আর এপারে রামেশ্বরম, সেতুবন্ধ যাকে বলা হয়। রাবণকে হারাতে গিয়ে শ্রীলঙ্কায় বসেও রামেশ্বরমে বসেও মাতৃ আরাধনা করেছিলেন কে? রামচন্দ্র। আর যাকে আমরা দুর্গা বলতে পূজা বলছি, ওটা দুর্গা পূজা নয়, ওর নাম হচ্ছে অকাল বোধন। দুর্গা পুজো কবে? দুর্গা পুজো এই চৈত্র মাসে হবে, যাকে বাসন্তী অন্নপূর্ণা বলা হয়। এর নাম হলো, আমরা সব তালগোল পাকিয়ে দিই, গুলিয়ে দিই। যেটা আমাদের পূজা নয়, সেই পূজা দায়িত্ব নিয়ে আমরা সারা শহর আলো করি। আমি ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, আগামী দিনে গিয়ে দেখবেন দুর্গা পূজার থেকে ভয়ঙ্কর একটা পূজা আসছে, সেই পূজার নাম রামনবমী পূজা। পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে ডিজের গুঁতোতে আপনি থাকতে পারবেন না। বয়স্ক মানুষগুলো কাঁদে, কোন সময় তিথিটা যাবে আর হার্টবিটটা তাদের কমবে। অবস্থা দেখুন, তাকিয়ে দেখুন। তাহলে হলো কি, মন দিয়ে শুনবেন, অপসংস্কৃতিগুলো আমরা আমাদের সংস্কৃতি মনে করে আমরা মাথায় বসছি, কিন্তু যেটা আমাদের সংস্কৃতি সেটা আমরা ভুলে যাচ্ছি। আমাদের সংস্কৃতি কি? আমাদের সংস্কৃতি শ্রবণ কুমার সংস্কৃতি। ভারতের ইতিহাস করবেন, ভারত ও পুরানো ইতিহাস বইখানা পড়বেন। আমরা কাদের পূজা করতাম?
আমরা পাহাড় পূজা করতাম, আমরা নদী পূজা করতাম, আমরা ভূমি পূজা করতাম, আমরা ভাত খাবারকে পূজা করতাম, আমরা পূজা করতাম বাম্মাকে। সেই বাম্মার পূজা ভুলে গেলাম, ভূমি পূজা ভুলে গেলাম, জঙ্গল পূজা ভুলে গেলাম, নদ নদী পূজা ভুলে গেলাম। এমন পূজা আমরা করছি, সে পূজাগুলো আমাদের নয়। এই মেয়েটা ঘরের দরজা বন্ধ আছে, স্বামী খাটের উপরে বসে আছে, স্বামীকে বলছে, ওগো তুমি আমাকে পছন্দ করো তো? নতুন বউ। স্বামী বলছে, হ্যাঁ কেন পছন্দ করব না? বললে, শোনো তুমি আমাকে ভালোবাসো তো? হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা আমি যদি কোনো কিছু করি তোমার আপত্তি নেই তো? ছেলেটা বলে উঠল, আপত্তি আছে। কি আপত্তি আছে জানো? আপত্তি আছে, তুমি আমার বাড়িতে সব কিছু করো, কিন্তু কোনো ঠাকুর পূজা চলবে না। ও সর্বনাশ! প্রথমে এসে ঠাকুর ঘর দেখতে পাইনি, আর এখন এ বলছে ঠাকুর ঘর ঠাকুর পূজা করতে পারবে না। বালতি ব্যাগে ঠাকুর রাখা ছিল, ঠাকুরটা বের করেছে, বলে তুমি তো আমার স্বামী, এ বাড়িতে নয় ঠাকুর ঘর ঠাকুর পূজা করতে পারবো না, কিন্তু তোমার ঘরে তো করতে পারবো। কেন ঠাকুর পূজা করলে অসুবিধে কি? বলে আমার বাবা পছন্দ করে না, আমার মা পছন্দ করে না। বলে তাহলে তোমার বাবা না হয় নাই বা পছন্দ করলো, তোমার মা না হয় নাই বা পছন্দ করলো, তুমি কি পছন্দ করবে না? শোনো, একটা যোগ্য স্বামী কে হয় জানো? শুনে নাও তোমরা যারা বিয়ে করেছো, যারা বিয়ে করোনি। একটা মেয়ের বাবা তার মেয়েকে, তার হাসিকে, তার খুশিকে তোমার হাতে তুলে দিয়েছে। তার খুশির জন্যে কখনো কখনো তুমি নিজের খুশিও ত্যাগ দিও, তবে তুমি যোগ্য স্বামী। আর না হলে তুমি সমাজে একটা বড় এর আছে নিশ্চয়ই বউটৌ, তা না হলে জানবে কি করে? যদি তুমি ধর্ম পালন করো তুমি স্বামী, আর যদি তুমি ধর্ম না পালন করো তাহলে তুমি আসামি। বউ যদি চাউমিন খেতে ভালোবাসে, বাড়িতে চাউমিন পছন্দ করে না, চাউমিন ব্যাগের মধ্যে লুকিয়ে এনে দরজা বন্ধ করে কখনো ভালোবেসে বউকে খাওয়াও। কিল খেয়ে খেয়ে পিঠের হাড় ভেঙে যাবে, তোমাকে ছেড়ে ও যাবে না। কারণ ও জানে দুনিয়ার আমায় কেউ ভালোবাসুক বা না বাসুক, আমার স্বামী আমার ভালোবাসে। মেয়েরা কি চায়? টাকা চায়, পয়সা চায়, গাড়ি চায়, বাড়ি চায়, গহনা চায়, শাড়ি চায়, কিচ্ছু চায় না। মেয়েরা শুধু এইটুকু চায়, বাবা ছেড়ে তোমার কাছে এসেছি, মা ছেড়ে তোমার কাছে এসেছি, পরিবার ছেড়ে তোমার কাছে এসেছি, তুমি যেন আমায় ভালোবাসো। মেয়েরা ভালোবাসার ভুখা, আর কিছু চায় না। বলে তোমার বাবা পছন্দ করে না, তোমার মা পছন্দ করে না, তুমি তো পছন্দ করবে। বেশিক্ষণ নয়, এই দেখো বেশিক্ষণ নয়, একটুখানি দাঁড় করিয়ে পূজা করব। বের করেছে ছোট্ট এতটুকু পণ্ঢরনাথ, কোমরে হাত দিয়ে এইভাবে দাঁড়িয়ে আছে, খাটের এক কোণাতে বসিয়ে দিয়েছে, ব্যাগে করে ধুনো এনেছিল, আগুন জ্বেলেছে, ধুনোটাও দিয়েছে, প্রদীপটাও দিয়েছে। মায়েরা, প্রসঙ্গ উঠে এলো যখন বলি, মন দিয়ে শুনবেন। যারা ঠাকুর ঘরে ঢোকেন, ঠাকুর পূজা করেন, ঠাকুর ঘরে কোনটা দিতে হয় কোনটা দিতে নেই ভালো করে শুনবেন। যে ধূপটা আপনারা জ্বালাচ্ছেন, যার আর একটা নাম আগরবাতি, এই আগরবাতি ঠাকুর ঘরে দেওয়া কিন্তু মহা পাপ। কেন পাপ? না, আগরবাতি কেমিক্যাল দিয়ে তৈরি হয়, আর কেমিক্যাল থেকে যে ধোঁয়াটা বেরোয় ফুসফুস।